সিলেট শহরতলির সবুজ শ্যামল এক গ্রামের নাম বাইশটিলা। পাশেই উফতা বিল আর বাউরকান্দি হাওর। গ্রামের নাক বরাবর বয়ে গেছে চেঙ্গের খাল নদী। ভরা বর্ষায় নদী, বিল ও হাওর পানিতে থাকে টইটুম্বুর। তখন এখানে নৌকা ভাসিয়ে মনের আনন্দে শহরের মানুষ প্রকৃতির বুকে হারান। যান্ত্রিক জীবন থেকে দূরে সরে প্রাকৃতিক কোলাহলমুক্ত জায়গায় মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চান। তাই তো সিলেট শহরের মানুষ প্রতি বিকেলে ভিড় করেন এয়ারপোর্ট এলাকার বাইশটিলায়। সেখানে রং বেরঙের ডিঙি নৌকা সাজিয়ে রেখেছেন মাঝিরা। ঝালর আচ্ছাদিত নৌকা পানিতে ভেসে চলার অপূর্ব দৃশ্য দেখতেও অনেকে জড়ো হন বিলের পাড়ে। গেল শুক্রবার বিকেলে দেখা যায় বর্ষার কারণে বিল ও হাওরের পানি সেখানে মিলেমিশে একাকার। একইভাবে নদীও মিশেছে হাওরের সঙ্গে। মাঝিদের সঙ্গে দরদাম করে নৌকায় চেপে বসছেন মানুষজন। নৌকা নিয়ে কেউ আধ ঘন্টা, কেউ বা এক ঘন্টা পানির মাঝে নিজেকে ভাসিয়ে দিচ্ছেন, নিচ্ছেন স্বস্তির নিঃশ্বাস। কেউ যেতে যেতে একদম চলে যাচ্ছেন দূর কোনো অজানায়। পানির মধ্যে শাপলা আর জাল দিয়ে মাছ ধরার অপূর্ব দৃশ্য সবারই ভালো লাগে। সেই সাথে পরন্ত বিকেলের দৃশ্য মন ভরে উপভোগ করেন ভ্রমণ পিপাসুরা। একাধিক দর্শনার্থী আর মাঝির সঙ্গে আলাপ করে জানা গেল, ছুটির দিনে বিশেষত শুক্র ও শনিবার বিপুল সংখ্যক মানুষ আসেন এখানে। ওই দুই দিন এক একটা নৌকোকে ঘণ্টা প্রতি দুইশো থেকে তিনশো টাকা দিতে হয়। অবশ্য দরদাম করে কিছুটা কমানো যায়। অন্যান্য দিন আরও কমে নৌকা পাওয়া যায়। নৌকায় সর্বোচ্চ আট থেকে দশ জন বসা যায়। বাইশটিলা গ্রামের কয়েকজন বাসিন্দা জানান, একশো নৌকা এখানে ভাড়ায় চলে। ছুটির দিনে গড়ে ছয়শো লোক আসেন। প্রায় ছয় বছর আগে এখানে নৌভ্রমণের আয়োজন চালু হয়। এরপর থেকে ধীরে ধীরে বাইশটিলা এলাকাটি স্থানীয় পর্যটকদের কাছে পরিচিতি পায়। এখন বর্ষা মৌসুমে এটি জমজমাট পর্যটন কেন্দ্র। সিলেট নগরের আম্বরখানা এলাকা থেকে সিএনজি চালিত অটোরিকশা ভাড়া নিয়ে সহজেই বাইশটিলা এলাকায় যাওয়া যায়। আম্বরখানা থেকে বাইশটিলা এলাকার দূরত্ব প্রায় সাড়ে আট কিলোমিটার।